সকালের টিফিনে অথবা জলখাবারে দুটি কাঁচা আলু আর এক কাপ সুজি দিয়ে ঝটপট বানিয়ে নাও এই সকালের টিফিনটি। তো সবার প্রথমে দুটি আলু ভালো করে ধুয়ে ডুমো করে দেখো আমি কেটে নিয়েছি। এরপরে একটি বাটির মধ্যে এক কাপ সুজি নিয়ে নিচ্ছি এখানে। আর এই সুজিটার মধ্যে এবার মিশিয়ে দেবো আমি এক বড় চামচ টক দই। আর তারপরে এক কাপ সুজি নিলে এক কাপ জল এখানে নিতে হবে। তো এক কাপ জল আমি এখানে এই সুজির সাথে মিশিয়ে দিলাম। ভালো করে টক দই, সুজি আর জলটাকে মিক্স করে নিতে হবে এখানে। খুব ভালো করে মিশিয়ে নেবার পরে এটাকে 2-3 মিনিট একটু ঢাকা দিয়ে রাখতে হবে, যাতে সুজিটা ভালো মতন নরম হয়ে যায়। তো যতক্ষণ সুজিটা নরম হচ্ছে আলুটাকে আমরা গ্রাইন্ড করে নেব। তো এখানে আলুটা গ্রাইন্ড করার জন্য আমি ব্যবহার করব AGARO Marvel Nutri Blender. এটা BPA free, 2 Triton jars আছে, এর মধ্যে দুটো জার পাচ্ছ। 100 ওয়াটের 100% কপার মোটরের এই নিউট্রি ব্লেন্ডারটা হচ্ছে। এর মধ্যে দুটো স্পিড মোড আছে, উইথ পালস মোড আছে, ডিট্যাচেবল বেস হচ্ছে, আর স্টেনলেস স্টিলের ব্লেডগুলো, দুটো ব্লেড, একটা গ্রাইন্ডিং ব্লেড একটা ব্লেন্ডিং ব্লেড আছে। এর মধ্যে mixing, blending, grinding, smoothie, juice সবই তৈরি করতে পারবে। তো বড় জারটা নিয়ে তার মধ্যে একটু আলু, কাঁচা লঙ্কা আর নুন দিয়ে এবার ভালো করে এটাকে আমরা গ্রাইন্ড করে নেব এই আলুটাকে। তো অল্প একটু জল দিয়ে, খুব সামান্য একটু 3-4 চামচই জল দেবে, দিয়ে এটাকে গ্রাইন্ড করে নিচ্ছি আমি। তো এই আগারোর এই নিউট্রি ব্লেন্ডারটায় যে কোনো কিছু গ্রাইন্ড করা ভীষণ সুবিধাজনক, মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু সব গ্রাইন্ড হয়ে যায়, খুব সুন্দরভাবে গ্রাইন্ড হয়ে যায়। তো এখানে আলুটাকে আমরা খুব ভালো করে গ্রাইন্ড করে নেবো আগে। তো মাত্র 2 সেকেন্ডের মধ্যেই এটা খুব ভালো গ্রাইন্ড হয়ে যাবে। তো আলু আর এই কাঁচা লঙ্কা ভালো করে গ্রাইন্ড হয়ে গেলে এরপর যেহেতু এটা জারটা বড় আছে তাই একসাথেই আমরা এর সাথে সুজিটাও গ্রাইন্ড করে নিতে পারবো। তো জারটা বড় বলে বেশ সুবিধা, আলাদা করে ঢেলে রাখতে হচ্ছে না। আর একসাথে আলুর সাথে এই সুজিটাকে যদি গ্রাইন্ড করে নিই তাহলে খুব ভালোভাবে মিক্সও হয়ে যাবে, আর কাজটা খুব তাড়াতাড়িও হয় আর ঝটপট হয়। তো এখানে আলুটা আগে গ্রাইন্ড করে নেওয়ার পর এর মধ্যে ওই ভেজানো সুজিটাও দেখো আমি দিয়ে দিচ্ছি। তো এখানে ভেজানো সুজিটা পুরোটা ঢেলে দেবে। আর এরপর ভালো করে একটুখানি চামচের সাহায্যে মিক্স করে নেব আগে।
এরপর এতে আমি 1/4 কাপ বেসন মিশিয়ে দিচ্ছি, মানে 4 ভাগের 1 ভাগ বেসন এখানে মেশাতে হবে। আর এখানে 1/4 কাপই আমি জলও মিক্স করে দিচ্ছি। তো যেই কাপের মাপে বেসন নেবে সেই মাপেই কিন্তু জল মেশাবে, বেশি পাতলা এটা যেন না হয়ে যায়। এইবার ঢাকনিটা লাগিয়ে দিয়ে আবার এটাকে মিক্স করে নেব। তো এইভাবে আবার দেখো আমি এই AGARO Marvel Nutri ব্লেন্ডারটার মধ্যেই আমি ব্লেন্ড করে নিচ্ছি। বাস 1-2 সেকেন্ডের জন্য এটাকে ঘুরিয়ে নেবে, দেখবে কত ভালো খুব সুন্দরভাবে এটা ব্লেন্ড হয়ে গেছে। এরপরে এটাকে আমরা একটা বড় বাটির মধ্যে ঢেলে নেব। তো এখানে এটা দেখো বড় বাটির মধ্যে আমি ঢেলে নিয়েছি। আর এরপর যেহেতু এর মধ্যে সমস্ত কিছু দেয়া আছে, আর কোনো কিছুই দেওয়ার প্রয়োজন হবে না, তো এটাকে অন্তত 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো একটু। আর ততক্ষণ চলো আমরা এবার বানিয়ে নিই এটার সাথে খাওয়ার জন্য একটা চাটনি। সেই চাটনিটা তৈরি করার জন্য আমি ছোট জারটা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে 1 কাপ মতন নারকোল টুকরো করা নিয়েছি, আর হাফ কাপ নিয়েছি চীনা বাদাম, আর নেব 2-3টে কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা স্বাদ অনুযায়ী কম বেশি করতে পারো। আর দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ মতন টক দই। তারপরে এর মধ্যে স্বাদ মতন দেব আমি একটুখানি নুন আর একটু মিষ্টি, আর হ্যাঁ অবশ্যই হাফ কাপ জল। তো এখানে নুন আর স্বাদ মতন নুন আর একটুখানি এক ছোটো চামচ চিনি দিয়ে দিলাম। এবার এটাকে আবার আমরা ব্লেন্ড করে নেব। তো এখানে গ্রাইন্ডিং ব্লেডটাই আমি লাগিয়ে নিয়েছি, নিয়ে বাস এটাকে 2-3 সেকেন্ডের জন্য গ্রাইন্ড করলেই খুব ভালো এই চাটনিটা কিন্তু রেডি হয়ে যাবে। তো দেখো কত তাড়াতাড়ি এই চাটনি কিন্তু রেডি হয়ে গেছে। তো এটাকে এবার আমরা একটি বাটির মধ্যে ঢেলে নেব। আর এই চাটনিটায় আমরা এবার একটা তড়কা দেব। তো এখানে এই চাটনিটাতে তড়কা দেওয়ার জন্য আমাদের যেটা লাগবে সেটা লাগবে কারি পাতা, সর্ষে। তো একটুখানি কারি পাতা আর সর্ষের তেলের মধ্যে একটু গরম করে ফোড়ন তৈরি করে নেবে। আর হ্যাঁ, চাইলে শুকনো লঙ্কাও এর মধ্যে দিতে পারো, একটু শুকনো লঙ্কাও ফোড়ন দিয়ে দেবে। দিয়ে এটা এই চাটনির মধ্যে ঢেলে ভালো করে মিক্স করে নেবে। তো রেডি হয়ে গেল আমাদের চাটনিটা। আর চলো এইবার আমি দেখো এটা নর্মাল চাটু একটা নিয়ে নিয়েছি, লোহার চাটুই এটা, এটা কোনো ননস্টিক চাটু না কিন্তু, এটা একদম তো যে চাটুতে তোমরা রুটি করো সেই চাটুও ব্যবহার করতে পারবে এখানে, অথবা ননস্টিক চাটু থাকলে সেটাও ব্যবহার করতে পারো। সামান্য একটুখানি তেল আমি বুলিয়ে নিয়েছি একটা টিস্যু পেপারে দিয়ে। আর চাটুটা আগে ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। চাটু ভালো মতন গরম হয়ে গেলে আঁচটা কমিয়ে দিয়ে একটুখানি তেল বুলিয়ে নিয়ে তারপরে এক হাতা করে দিয়ে আলতো আলতোভাবে এটাকে ঘোরাবে, এইভাবে এভাবে ঘুরিয়ে নিয়ে দেখবে এক পিঠটা যখন এরকম সুন্দর হয়ে আসছে তখন একটুখানি উল্টে দেবে আর এক পিঠ। উল্টে দেওয়ার পরে তারপরে এটাকে আস্তে করে ফোল্ড করে নেবে এইভাবে দেখো। তো ব্যাস রেডি হয়ে গেল আমাদের সুজি আলুর ধোসা। এই ধোসাটা বেশ ভালো হয় খেতে, খুব ক্রিস্পিও থাকে, গরম গরম তো দারুণ ক্রিস্পি থাকে এটা, এবং ঠান্ডা হলেও কিছুটা হলেও ক্রিস্পি থাকে এটা। আর এর সাথে জাস্ট এই চাটনিটা সার্ভ করতে পারো। তো ঝটপট তোমরা সকালে এই ধোসা আর চাটনি ব্রেকফাস্টে খেতেই পারো, খুবই হালকা আর খুবই হেলদি একটা ব্রেকফাস্ট রেসিপি। তো আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন একটি রেসিপিতে।